গড়ে তুলেছিলেন এবং সেই বিপ্লবী সৈনিক সংস্থা মূলত 12টি দাবি উত্থাপন করেছিলেন। সেই 12টি দাবির ভেতরে সেনাবাহিনীর মধ্যেকার যেই ধরনের শ্রেণী রয়েছে এবং কমান্ডিং যে লেভেলগুলো রয়েছে, এই লেভেলের ক্ষেত্রে সত্যি তারা সেদিন স্লোগান দিয়েছিলেন যে সিপাহী সিপাহী ভাই ভাই, সুবাদারের পর অফিসার নাই। এই কথাগুলো আসলে আমাদের পরবর্তী সময়ে আমরা গভীরভাবে আসলে তাকিয়ে আমরা দেখি না। একদিকে এই যে সেনাবাহিনীর আমাদের উপর স্তরের মেধাবী যাদেরকে আমরা মনে করি এবং যারা সত্যিকার অর্থে এই সেনাবাহিনীকে কমান্ড দেয়, তারা মূলত দেখা যায় যে তারা অনেক সময় শাসক শ্রেণীর ইচ্ছাটাই তারা পূরণ করে থাকে। তারা মূলত এদেশের নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, পরাজিত, পরাভূত যারা উৎপাদন করে, যারা খেটে খায়, আসলে তারা সেখানে মানে তাদের চিন্তাটা তারা করে না। তারা চিন্তা করে শাসক শ্রেণী কি ভাবে, অর্থাৎ রাষ্ট্র পরিচালক, রাষ্ট্রে যারা পরিচালনা করে তারা কি ভাবে, সেই বিষয়টাই তারা গুরুত্ব দিয়ে থাকে। আমরা এই আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে সেই বিষয়টি আমরা গভীরভাবে লক্ষ্য করে দেখেছি। যখন আমাদের সাধারণ সৈনিকেরা, অর্থাৎ এদেশের কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, কামার, কুমোর, তাঁতি, জেলে, শিক্ষক, সাধারণ নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তানেরা যখন এই সাধারণ সৈনিক যারা, তারা যখন বলেছে আমরা আর গুলি করব না, আমরা আর মাঠে দায়িত্ব পালন করতে পারবো না, মানুষকে আর হত্যা করতে পারবো না, তখনই কেবল এই অফিসাররা, জেনারেল সাহেবেরা এবং সেনাবাহিনী প্রধানরা এই হত্যাকাণ্ড বন্ধ করতে বাধ্য হয়েছে। সত্যিকার অর্থে যদি আমাদের এই সন্তানগুলো সেখানে না থাকতো, বিশেষ করে এই শোষিত শ্রেণীর সন্তানেরা যদি সেখানে না থাকতো, তাহলে বোধহয় আমার মনে হয় রক্তের বন্যা বসিয়ে দিয়ে হলেও শেখ হাসিনা ক্ষমতায় থেকে যেতেন এবং তাই তারা করতেন। তো যাই হোক, আসলে আমাদের স্বপ্ন ছিল এক সময়, আমরা বলতাম যে শ্রেণীহীন শোষণহীন একটি সমাজ ব্যবস্থা। আর এই শ্রেণীহীন শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যেই 7 নভেম্বরে আমাদের বিপ্লবী সৈনিক সংস্থা মূলত 12 দফার দাবিতে তারা এই অভ্যুত্থানটি সংগঠন করেছিলেন। অর্জিত প্রদেয় যে ট্যাক্স এবং ভ্যাট, সেই ট্যাক্স এবং ভ্যাটের টাকা আসলে আমাদের জনগণের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে আমরা কতটুকু ভূমিকা পালন করতে পারছি, এই টাকা কতটুকু আমরা ব্যয় করতে পারছি? আসলে রাষ্ট্রের সমস্ত টাকা তো সুশৃঙ্খল বাহিনী, সুশৃঙ্খল আমলাতন্ত্র, সুশৃঙ্খল সেনাবাহিনী এবং আমাদের তাহের ভাইয়ের সঙ্গে কথা মিলিয়ে বলতে হয় যে এই বাহিনী পোষণ করতেই তো আমাদের রাষ্ট্রের সমস্ত টাকা শেষ হয়ে যায়। আমরা জনগণের জন্য যারা টাকা দিচ্ছে তারা তো শুধু দিয়েই যাচ্ছে, তাদের জন্য আমরা আসলে কি করতে পারছি? আমাদের সাধারণ জনগণ, বিশেষ করে উৎপাদক শ্রেণী, বিশেষ করে শ্রমিক, কৃষক, সবজি বিক্রেতা, ঠেলাগাড়ি চালক এবং কৃষক শ্রমিক, তাদের সন্তানরা পড়াশোনা করার জন্য ভালো একটা পরিবেশও পায় না। তাদের সন্তানরা আসলে তারা অসুস্থ হইলে ভালো একটু চিকিৎসা গ্রহণ করারও সুযোগ পায় না। কারণ এই 54 বছর আমাদের নিজস্ব চিকিৎসা ব্যবস্থাকে উন্নয়ন না করে, আধুনিক না করে, সময়োপযোগী না করে সমস্ত রোগী পাঠিয়ে দেওয়া হয়েছে ভারতে সেখানে চিকিৎসা করানোর জন্য। একইভাবে আমাদের সেনাবাহিনী এই দেশের মানুষের কল্যাণে, এই দেশের মানুষের সত্যিকারের উন্নয়নে নিজেরা ভূমিকা পালন করবে তো দূরের কথা, বরং এই দেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে তাদের অবস্থান চলে যায়। তাহলে আমাদের অবশ্যই আজকে 7 নভেম্বরে এই সিপাহী জনতার অভ্যুত্থান দিবসে আমাদের ভাবতে হবে। আমরা কর্নেল তাহেরের স্মৃতির প্রতি সম্মান জানাই। আর একটা কথা আমার মনে পড়ে, সেটা হলো যে যখন এই 6 নভেম্বরের রাতে এই বিপ্লব সংগঠিত করা হয় এবং জিয়াউর রহমানকে খালেদ মোশাররফের বন্দি দশা থেকে তাকে মুক্ত করে আনা হয় এবং মুক্ত করে আনার পরে যখন তারা বসে কথা বলছিলেন, সেই মুহূর্তে আমাদের কর্নেল আবু তাহের এক পায়ে তিনি চলতেন, ক্রাসে ভর করে তিনি চলতেন। সেই এক পায়ে ভর করে তিনি যখন তার কাছে গেলেন, তখন তাকে উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করেন এবং তাকে উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করে আমাদের কর্নেল আবু তাহেরকে একটি কথা বলেছিলেন যে, তাহের, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমাকে অনেক ধন্যবাদ, আমি কৃতজ্ঞ। এই কথাটি আসলে তাকে আলিঙ্গনাবদ্ধ অবস্থায় জিয়াউর রহমান এই কথাটি কর্নেল আবু তাহেরকে বলেছিলেন। কিন্তু কর্নেল আবু তাহেরের সাথে জিয়াউর রহমানের যে মৌখিক একটি চুক্তি হয়েছিল, পরবর্তীকালে আমরা অনুমান করে বুঝতে পারি সেই চুক্তিটি আসলে আর রক্ষা হয়নি। সেখানে জিয়াউর রহমানকে বলা হয়েছিল, রেডিও স্টেশনে যাওয়ার জন্য, তিনি সেখানে যাননি। সেখানে নিরাপত্তার কথা বলেছেন যে এই নিরাপত্তার ভয়ে তিনি, নিরাপত্তার কারণে তিনি বাইরে যেতে, ক্যান্টনমেন্টের বাইরে যেতে পারবেন না। তারপরেও কথা ছিল তারা শহীদ মিনারে যাবে, কারণ এই অভ্যুত্থানটি মূলত সাধারণ সৈনিকরা এবং এই অভ্যুত্থানটির সাথে সাধারণ জনগণ যুক্ত হয়েছিলেন এবং এই অভ্যুত্থানটি মূলত সংগঠিত করেছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, যারা ঢাকা শহরে তৎকালীন অবস্থান করছিলেন। জেএসডির গঠিত যে গণবাহিনী এবং সৈনিকদের মধ্যে ছিল বিপ্লবী সৈনিক সংস্থা। এই বিপ্লবী সৈনিক সংস্থা এবং তৎকালীন সময়ে জাসদের গঠিত যে গণবাহিনী, তাদের সমন্বয়ে এবং ঢাকা শহরে স্বতঃস্ফূর্ত জনতার অংশগ্রহণে এই অভ্যুত্থানটি আসলে সংগঠিত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে এই অভ্যুত্থানটির বিষয় নিয়ে নানা কথা হয়েছে। ওই একটু আগে যেটা আমরা শুনেছি, এখানে প্রতি বিপ্লবের কথা বলা হয়েছে। কিন্তু সর্বোপরি কর্নেল আবু তাহেরকে বিচারের যে সংক্ষিপ্ত মানে ইয়ের ভিতরেই, আপনার এই কারাগারের ভিতরেই, অর্থাৎ তিনি যেখানে বন্দী ছিলেন সেখানেই যে কর্নেল আবু তাহেরের বিচারটা সংগঠিত হয়েছে এবং কর্নেল তাহের যে দাঁড়িয়ে জবানবন্দি দিয়েছিলেন, সেই জবানবন্দিটা আজও কিন্তু প্রকাশ করা হয়নি। এই জবানবন্দিটা জাতির জানার দাবি রাখে। এই জবানবন্দি কি দিয়েছিলেন? আর সত্যিকার অর্থে এই অভ্যুত্থান সম্পর্কিত নিরপেক্ষ নির্মোহ আলোচনা, ইতিহাস চর্চার বিষয়টি এখনও দাবি রাখে, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই আমাদের এখানে দুইটি কথা রয়েছে। একটি কথা হলো অংশীদারিত্বের গণতন্ত্র, আরেকটি হলো জুলাই আগস্টের চেতনায় সকল রাষ্ট্র পরিচালনায় সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ করার জন্য দাবি করা হয়েছে। কেন আমরা এই কথাটা বলেছি? আমরা আসলে রাষ্ট্র পরিচালনায় দেখা যায় শুধুমাত্র রাজনৈতিক দলগুলো রাষ্ট্র পরিচালনা করে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা যদি মেধাকে যুক্ত করতে চাই, আর যে জনগণ রাজনৈতিক দলগুলোর বাইরে থাকে, এই জনগণ মূলত রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। এই জন্য আমরা রাষ্ট্র পরিচালনার, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার অর্থ হলো আইন প্রণয়নে, উন্নয়ন কর্মকাণ্ডে, নীতি নির্ধারণে এই আমাদের পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী মানুষের অংশগ্রহণ থাকতে হবে। সেখানে সেনাবাহিনীর অংশগ্রহণ থাকবে, পুলিশের অংশগ্রহণ থাকবে, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অংশগ্রহণ থাকবে এবং সেখানে মূলত আমাদের কৃষক শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এবং সেই কারণেই আমরা পার্লামেন্টের উচ্চ কক্ষে, পার্লামেন্টটাকে উচ্চ কক্ষ, পার্লামেন্টের উচ্চ কক্ষ আমরা গঠন করার প্রস্তাব দিয়েছি।
সেই পার্লামেন্টের উচ্চকক্ষটি অদলীয়ভাবে গঠিত হবে, দলীয়ভাবে নয়, অদলীয়ভাবে। এই পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী মানুষের এক মাথায় দুই ভোটের ভিত্তিতে এই আমাদের এই পার্লামেন্টের উচ্চকক্ষ গঠিত হবে। এখন আমরা এই দাবি নিয়ে দীর্ঘদিন থেকে দশকের পর দশক ধরে লড়াই করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই দাবি জনতার সর্বস্তরের মানুষের কাছে এবং বাস্তবায়নের দিকে আমরা ওইভাবে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী নিয়ে যেতে পারিনি। যদিও উচ্চকক্ষ গঠন করার জন্য সংসদের দুই কক্ষ গঠন করার জন্য প্রস্তাবটি আমাদের সামনে আসছে, কিন্তু এটা দলীয় দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করা হচ্ছে যে এক দল বলছে যে নিম্নকক্ষে যে দল নির্বাচিত হবে যত সংখ্যক পাবে সেই অনুপাতে হবে, আর আমরা বলছি যে পিআর পদ্ধতিতে সেটা হোক। কিন্তু সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থায় যদি আমরা উত্তরণ ঘটাতে চাই, যদি সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ভিত্তিক প্রতিনিধিত্বশীল একটি রাষ্ট্রীয় রাজনৈতিক ব্যবস্থাপনা আমরা গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই জ্ঞান, মেধা, দক্ষতাকে এখানে যুক্ত করতে হবে। যারা জ্ঞানী রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী আমরা যাদেরকে বলি তারা, এবং পাশাপাশি শ্রমজীবী, কর্মজীবী তারা, তাদেরকে এখানে যুক্ত করতে হবে। এটা যুক্ত করার ফলে এই যুক্ত করার ফলে যে ঘটনাটি ঘটবে, আমরা মনে করছি যখন এই পেশাজীবী, শ্রমজীবী যারা নিপীড়িত, লাঞ্ছিত, তারা যখন রাষ্ট্রের ক্ষমতায়ন হবে, রাষ্ট্রে যখন তাদের ক্ষমতায়ন হবে, তখন অবশ্যই সেখানে একটা স্বার্থের দ্বন্দ্ব হবে, সেখানে একটা স্বার্থের দ্বন্দ্ব হবে, অথবা তাদের মধ্যে একটা আপোষ সভা হবে। আপোষ সভা হলে সেখানে তাদের ন্যায্যতা, সমতা এবং সুবিচার প্রতিষ্ঠিত হবে। আর যদি তা না হয় তাহলে স্বার্থের দ্বন্দ্ব হবে, স্বার্থের দ্বন্দ্ব থেকে সেখান থেকে শ্রেণী সংগ্রামেরও উৎপত্তি হয়ে যেতে পারে। এই বিষয়টা আমরা চিন্তা করছি, আমাদের ভাবনা এটা। হ্যাঁ, এই বিষয়টা আমরা ভাবছি। অংশীদারিত্বের গণতন্ত্র আনবে দেশের সমাজতন্ত্র, আমরা এই স্লোগানটা দেই। কেন দেই? আমরা এই স্লোগানটা এই জন্য দেই যে এখানে সাংবাদিকদের প্রতিনিধি থাকবে, কৃষক শ্রমিকের প্রতিনিধি থাকবে, নিম্ন শ্রেণীর মানুষের প্রতিনিধি থাকবে। তাহলে তারা যখন থাকবে তখন এই ধনিক বণিক শ্রেণীর সাথে সেখানে অবশ্যই অবশ্যই স্বার্থগতভাবে দ্বন্দ্ব হবে এবং সেই দ্বন্দ্বের মধ্য দিয়ে যে ফাটল তৈরি হবে তার মধ্য দিয়ে মূলত শ্রেণী সংগ্রাম হবে। সেই শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে শ্রেণীহীন, শোষণহীন একটি সাম্যের সমাজ প্রতিষ্ঠার আমরা আকাঙ্ক্ষা দিই। এটা এই অংশীদারিত্বের গণতন্ত্র এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, সিরাজুল আলম জেএসডির প্রতিষ্ঠাতা সিরাজুল আলম খানের যে 14 দফা এবং আমাদের জেএসডির যে আমাদের 10 দফা, এর মধ্যে এটা একটা অন্তর্বর্তীকালীন কর্মসূচি। এরপরে বৃহত্তর কর্মসূচি হলো বিপ্লব সংগ্রাম। আর আজকে আমরা যে কথাটা বলি, সেই প্রচলিত সেনাবাহিনী দিয়ে আমাদের আসলে স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোদিন রক্ষা পাবে না। এমনকি আমরা অভ্যন্তরীণ স্বাধীনতাটাকেও আমরা সংরক্ষণ করতে পারবো না। অভ্যন্তরীণ যে স্বাধীনতা এবং বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার যে স্বাধীনতা, এই প্রচলিত বাহিনী দিয়ে এটা কতটুকু সম্ভব, এটা আমরা 54 বছরে দেখেছি। কারণ আমাদের প্রতিরক্ষা সক্ষমতা আজকে যেই জায়গায় রয়েছে, এই প্রতিরক্ষা সক্ষমতা দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষা দিতে পারবো বলে আমি ব্যক্তিগতভাবে মনে করতে পারছি না। এই জন্য আসলে আমরা এই সেনা ট্রেনিংকে একেবারে সক্ষম সকল 18 বছরের যুবক যুবতীদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া। এই সক্ষম সমস্ত যুবক যুবতীদের জন্য সেনা শিক্ষাকে যখন বাধ্যতামূলক করে দেওয়া হবে, তখন আমরা ইচ্ছা মতো আমরা একটা তারা তাদের এই প্রশিক্ষণের পরে, সেনা প্রশিক্ষণ গ্রহণ করার পরে স্ব স্ব পেশায় তারা চলে যাবে এবং তার পরবর্তী সময়ে আমরা যখনই প্রয়োজন মনে করব রাষ্ট্রের সময়ে, তখন তারা চলে আসবে এবং সেই ব্যবস্থা করা হবে। তাহলে আমরা যদি 50 লক্ষ যুবকের একটি বাহিনী গঠন করতে পারি, তাহলে পৃথিবীর তাবৎ সাম্রাজ্যবাদী শক্তি, পুঁজিবাদী শক্তি, সম্প্রসারণবাদী শক্তি, আধিপত্যবাদী শক্তি কেউ আমাদের আর চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। সেটা হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বিষয়। কর্নেল আবু তাহের এমনটি বুঝেছিলেন যে সেনাবাহিনীকে বসিয়ে বসিয়ে খাওয়ার চেয়ে এদেরকে উৎপাদনে কাজে লাগাবো। এমনকি ঠাট্টা করে বলেছিলেন, এদেরকে যদি রাজশাহী আম গাছের যে পোকা হয়, এই পোকাও যদি আমরা বাঁচাই, তাহলে আমার কয়েকশো টন আম বাড়বে, উৎপাদন বাড়বে। সুতরাং এই যে উৎপাদনমুখী, গণমুখী গণবাহিনী গড়ে তোলা, যেটা আমাদের রফিক স্যারের ভাষা একটা ইয়ার কি বলে জনবাহিনী গড়ে তোলা, সেটাই আমরা আসলে চেয়েছিলাম। স্বাধীনতার পরে যখন শেখ মুজিবকে 15 দফা কর্মসূচি দেওয়া হয়েছিল, সেখানে একটা দাবি ছিল যে এই যে প্রচলিত আমাদের আমলাতন্ত্র, এটাকে বিলুপ্ত করা হোক এবং বিলুপ্ত করে প্রত্যেকটি কমান্ডে, অর্থাৎ ইউনিয়ন থেকে শুরু করে জেলা, উপজেলায় যে মুক্তিযোদ্ধা কমান্ড রয়েছে, সেই মুক্তিযোদ্ধা কমান্ডারই হবে জনপ্রশাসনের ভিত্তি। সেই জনপ্রশাসনের ভিত্তি থেকে একটি নূতন ধারা জনশাসন, গণশাসনের চিন্তা করা হয়েছিল। কিন্তু আমরা সেই চিন্তার কাছে তো যাব দূরের কথা, ন্যূনতম মানুষের ডাল ভাতের যে অধিকার, ন্যূনতম মানুষের যে রুজি রুটির অধিকার, ন্যূনতম মানুষের যে মর্যাদার অধিকার, সেই অধিকারটুকু আজকে আমাদের নেই। আজকে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি, আজকে আমাদের সাংবাদিক বন্ধুরা এসছেন, আসলে আমরা কষ্ট পাই যখন তাদের আমরা সম্মান না করতে পারি। আসলে প্রত্যেকটা নাগরিকের হিসাব করে দেখেন, আমরা আসলে এই যে বসবাস করছি, আমাদের রুজি রুটির কোনো নিশ্চয়তা আছে কিনা? আসলে আমাদের কারোরই কোনো রুজি রুটির নিশ্চয়তা নেই। কিছু সংখ্যক মানুষ রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করে, কিন্তু রাষ্ট্রের যে একটা দায়িত্ব যে প্রত্যেকটি নাগরিককে আমার রুজি রুটির নিশ্চয়তা দিতে হবে, তাকে কর্মসংস্থান দিতে হবে, প্রত্যেকটি নাগরিক তার নাগরিক অধিকার নিয়ে নিজ গৃহে নিরাপদে, সম্মানে, মর্যাদায় বাস করবে, এটা এই রাষ্ট্র মানে নিশ্চয়তা দিতে পারেনি 54 বছরে। এবং এই কারণে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এখন অংশীদারিত্বের গণতন্ত্রের কথা বলছে এবং অংশীদারিত্বের গণতন্ত্র কথা বলে আমরা স্লোগান দিচ্ছি, দেশ শাসনের অধিকার সর্বস্তরের জনতার, আর অংশীদারিত্বের গণতন্ত্র আনবে দেশে সমাজতন্ত্র। আমরা যারা এটা বুঝবো, আমরা যারা এটা উপলব্ধি করব, আমরা সেই বিষয়গুলো গভীরভাবে চিন্তা করে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করব। এই যে দেখেন নির্বাচন আসছে, কথায় কথা বাড়ে। নির্বাচন তো বাংলাদেশে 54 বছর, 70-এর নির্বাচনের পরে 54 বছরে 12টি সংসদ নির্বাচন হয়েছে। 73 সালে আমাদের নেতা আসম আব্দুর রব বলেছিলেন, যখন 73-এর সংসদ নির্বাচনে ভয়ঙ্কর কারচুপির মধ্য দিয়ে এই সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়, তারপরে তিনি বলেছিলেন এই সংসদ, আসম আব্দুর রবই বলেছিলেন, এই সংসদ শুয়োরের খোয়ার, এই কথাটা বলেছিলেন। কিন্তু আজ পর্যন্ত হিসাব করে দেখেন, এই 12টি সংসদে এদেশের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, কামার, কুমোর, তাঁতি, জেলে, সবজি বিক্রেতা, এই নিম্ন আয়ের মানুষগুলোর, সুবিধা বঞ্চিত মানুষগুলোর জন্য এই সংসদ কি করতে পেরেছে, কোন আইনটা পাশ করেছে? এখন পর্যন্ত মানুষ ক্ষুধার্ত থাকলে খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো মামলা করা যায় না। এখনো কোনো মানুষ চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করলে ওই স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো মামলা করা যায় না। অর্থাৎ সেই রাইট, সেই অধিকারটি এখনো স্বীকৃত নয়। সুতরাং রাজনীতিকে আজকে গভীরভাবে উপলব্ধি করতে হবে প্রত্যেকটি মানুষকে। আজকে যারা আমরা কৃষক, শিক্ষক, আইনজীবী, আমরা যারা সাংবাদিক, তাদের প্রত্যেকেরই ভাবতে হবে, কারণ রাষ্ট্রটা তো আমাদের সবার। আমরা তো ভালো থাকতে চাই, আমরা তো শান্তিতে থাকতে চাই, কিন্তু কিভাবে নিরাপদে, শান্তিতে, সুবিচারের মধ্যে বাস করব, সেই ভাবনাটা তো আমাদের থাকতে হবে। এই কারণে আজকে বড় বড় দলগুলোর প্রতি আমরা বড়ই আকৃষ্ট হয়ে যাই, কিন্তু একটা কথা আমার বলতেই ইচ্ছে করে, সেটা হলো যত বড় দল তত বড় জনগণের উপর জুলুমের শক্তি, যত বড় দল তত বড় শক্তিশালী লাঠি, ওই লাঠি আবার জনগণের মাথার উপরেই পড়ে, আবার ওই জনগণই এই লাঠিটা হাতে নেবার সুযোগ করে দেয়। এমনই একটি অশুভ বৃত্তের মধ্যে আমরা রয়েছি। আমরা এখনো পরিবারতন্ত্র ভাঙতে পারিনি, এখনো একটা গোষ্ঠীতন্ত্রের হাত থেকে জাতিকে রক্ষা করতে পারিনি। এখনো এলাকায় এলাকায় বিভিন্ন জায়গায় মাত্র একটি পরিবার থেকে নেতৃত্ব বেরিয়ে আসে।
একটি পরিবার থেকে, দুইটি পরিবার থেকে নেতৃত্ব বেরিয়ে আসে। সাধারণ কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, আপনার ভাই, আপনারা যারা আছেন কাছে, আপনাদের কাছ থেকে তো নেতৃত্ব বেরিয়ে আসে না। কেন আসবে না? আপনার কি সেই যোগ্যতা নেই? আজকে নয়, আজকে আমাকে সংসদ সদস্য প্রার্থী করা হয়েছে সরিষাবাড়ি এলাকা থেকে। আমি যে যাব দুই চার পাঁচ সাতজন নিয়ে, এই টাকাটাই তো আমার নাই। তাহলে আমরা কিভাবে এগোবো, কেমন করে এগোবো? আর একজনে দেখা যাচ্ছে এক জায়গায় আপ্যায়ন খরচই 1 লক্ষ টাকা করছে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের যারা শোষিত বঞ্চিত, আমরা যারা সুবিধা বঞ্চিত মানুষ, তারাই তো তাদের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছি এবং তাদেরকে আমরা সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে লাঠিটা আরো শক্তিশালী হয় এবং ওই লাঠিটা আমার মাথার উপরে 2 দিন পরে পড়ে যায়। আপনারা তো লক্ষ্য করে দেখলেন যে আওয়ামী লীগ এত বড় দল, সেই 1949 সালে গঠিত এই রাজনৈতিক দলটি একটি ঐতিহ্যবাহী দল, সেই দলটি কিভাবে সপরিবারে এবং সমস্ত সংসদ সদস্য নিয়ে, এমনকি বিচারালয়ের প্রধান বিচারপতি, এমনকি মসজিদের, বড় মসজিদের ইমাম সাহেব এবং সমস্ত দলের কেন্দ্রীয় পর্যায়ের এবং শেষ পর্যায়ের নেতৃবৃন্দ সহ আর শেখ হাসিনা সহ পালিয়ে গেলেন। এই নেতাকর্মীদের অসহায় অবস্থায় রেখে, আওয়ামী লীগের এই নেতৃবৃন্দকে একেবারে পথে ঘাটে মাঠে ফেলে দিয়ে, এই গ্রামে গঞ্জে যারা আওয়ামী লীগকে ভালোবাসতেন তাদেরকে ফেলে দিয়ে, কিভাবে অসহায় অবস্থায় ফেলে দিয়ে নেত্রী পালিয়ে গেলেন। এই বিষয়গুলো আসলে কি আমাদের ভাবায় না যে আমাদের রাজনীতিটা কিভাবে করতে হবে, কেমন করে করলে আমরা সবাই ভালো থাকবো? স্বাধীনতার 54 বছরেও এখন পর্যন্ত একজন নাগরিক তার নিজ গৃহে নিরাপদ নয়, শান্তিতে বাস করতে পারছে না। এক দল ক্ষমতায় গেলে আর এক দলের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চলে। আর যত বড় দল তত বড় চাঁদাবাজ, যত বড় দল তত বড় শক্তি প্রদর্শন। তাহলে কিভাবে রাজনীতিতে সত্যিকার অর্থে উন্নত রাজনৈতিক সংস্কৃতির সৃষ্টি হবে? কি করে আমরা সুশাসন এবং আইনের শাসনকে নিশ্চিত করতে পারবো? কিভাবে মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের জুলাই যুদ্ধের মধ্য দিয়ে আমরা কিভাবে একটা গণশাসনের দিকে যেতে পারি? এই জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের যে স্বপ্ন, যে চিন্তা, সেখানে আমরা কিভাবে যাব, কেমন করে যাব, সেটাই তো আজকে আমাদের দায়িত্ব। এই জন্য আমরা যাই, যেই কয়জন হই না কেন, একটা ঘরোয়া পরিবেশে আমরা এই সেদিনকার 75-এর সেই 7 নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থানকে স্মরণ করতে গিয়ে, অভ্যুত্থানের নায়কদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করতে যেয়ে আমরা একটু ঘরোয়া পরিবেশে আলোচনায় মিলিত হয়েছি। অনেকে নানা কারণে নানা ব্যস্ত। নির্বাচনকালীন আমি সরিষাবাড়ি ছিলাম, সেখান থেকে আমি আসলাম। আসার পরে আমরা একটু সবার সাথে মিলিত হলাম। তো যাই হোক, আমার কথা শেষ করছি।